হিন্দু ধর্মে গঙ্গাসাগরকে মোক্ষের আবাস হিসাবে বর্ণনা করা হয়েছে। গঙ্গাসাগরে তীর্থযাত্রা ও স্নানের বিশেষ তাৎপর্য রয়েছে। মকর সংক্রান্তি উপলক্ষে লক্ষাধিক ভক্ত প্রতি বছর এখানে পৌঁছান এবং মোক্ষ কামনা করে সাগর সঙ্গমে পবিত্র স্নান করেন।
এটা কিন্তু গঙ্গাসাগরে সাধুদের কিন্তু সব সাধু মহারাজগণ এখানে বসে আছে। দেখছো এই সোজা কিন্তু সবই সাধু মহারাজ। এনারা এদিকে যতটা দূরে যাবে পুরো কিন্তু সাধুদের মেলা। আর আমি সেটাই তোমাদেরকে এখন দেখাচ্ছি। আর এইভাবে কিন্তু সাধু মহারাজরা সব এখান দিয়ে গঙ্গাসাগরে কিন্তু প্রতি বছর এনারা আসেন। আর এখানে এসে প্রতি বছর সাধুদের জন্য এইভাবেই কিন্তু জায়গা করে দেওয়া থাকে।
रात्री 12:13 16 जानेवारीच्या रात्री 12:13 आहे.
দেখছো তোমরা, এইভাবে সুন্দর করে কিন্তু জায়গা করে দেওয়া থাকে এই সাধু বাবাজিদের।
लाखो
এবছরও সেরকমই দেখলাম।
बघण्यासाठी आतुरतेने
আর এক এক জায়গা থেকে কিন্তু এক এক সাধু মহারাজ এই গঙ্গাসাগর মেলায় প্রতি বছর আসেন। দেখতেই পাচ্ছ তোমরা, তারা কিন্তু বসে আছেন। এর মধ্যে কিছু কিছু পুরো উলঙ্গ সাধু কিন্তু রয়েছেন, আবার অনেকে বস্ত্রধারী সাধুও আছেন। কি কারণে সাধু মহারাজরা প্রতিবার এই পুণ্যতীর্থ গঙ্গাসাগরে আসেন সেটা আমি তোমাদের বলবো।
विशेष आयोजन केले गेले आहे.
গঙ্গাসাগর কপিল মুনির এক তপস্যা স্থল, যে কারণেই কিন্তু সাধু মহারাজরা প্রতি বছর এখানে আসেন। এই কপিল মুনির দর্শনও করা হয়, সাথে গঙ্গাসাগরের যে পুণ্য স্নান সেটাও কিন্তু একই সাথে এনারা করে থাকেন। মহারাজরা রয়েছেন। আর এখান দিয়ে দেখতে পাচ্ছ নন্দীকে কিন্তু বাবা আদর করছেন, আর নন্দীও মহারাজের কাছ থেকে আদর নিচ্ছেন। দেখো সুন্দর চিত্র, নন্দী কিন্তু বাবার সামনে দাঁড়িয়ে রয়েছে। বাবা নন্দীর শিঙে তেলও দিয়ে দিলেন দেখলাম। আর দেখো এইভাবে গঙ্গাসাগরের মন্দিরের পাশে এই যে এটা মন্দির, আর সাধু বাবাদের জন্য এইভাবে জায়গা করে রাখা থাকে। প্রতি বছর ওনারা এইখানে কিন্তু বসেন।
बनते. सागर, लाट कचुबेरिया,
সাধু বাবাজিরা কিন্তু প্রতি বছরই এই পুণ্য স্নানে অংশগ্রহণ করেন। নানান ধরনেরই কিন্তু তোমরা সাধু দেখতে পাবে, কিছু নাগা সন্ন্যাসী দেখতে পাবে, আবার কিছু বস্ত্র ধারণকারী সাধুও দেখতে পাবে। ওনারা কিন্তু খান দান থাকেন এবং এই সব জায়গায় এই হোমকুণ্ডগুলিতে কিন্তু হোমও করে থাকেন। প্রতিটা মহারাজের কিন্তু বসার জায়গায় একটা করে হোমকুণ্ড করা আছে, কারণ এই মেলা শুরু হওয়ার সাথে সাথে কিন্তু এই হোমকুণ্ডগুলোতে সব কিন্তু হোম করা শুরু হয়ে যাবে।
দেখো প্রতিটা বাবাজি, এই যে এখানে এক বাবা কিন্তু হোমও করছেন, দেখতেই পাচ্ছ তোমরা। দেখো হোমের সেই আগুন কিন্তু সুন্দরভাবে জ্বলছে। আর হোম সম্ভবত আজ থেকেই শুরু হয়ে গেছে। অনেক বাবাজিরা কিন্তু অলরেডি হোম শুরু করে দিয়েছেন, তারই নমুনা আমি তোমাদের দেখাচ্ছি। সব জায়গায় কিন্তু এখনও হোম শুরু হয়নি, তবে কিছু কিছু জায়গায় বাবারা হোম শুরু করে দিয়েছেন, ঠিক আছে। বাবাদের হোম এখানেও কিন্তু শুরু হয়েছে। আর এই সাধুদের জায়গাটা কিন্তু দেখো তোমরা, এই মন্দির থেকে কিন্তু তোমরা ডান হাতে যখন দেখবে দুদিক দিয়ে কিন্তু সাধু বাবাজিদের তোমরা দেখতে পাবে। দেখো।
আর এবার তোমাদেরকে দেখাচ্ছি গঙ্গাসাগরের যে পবিত্র ঘাট বা যেখানে মকর সংক্রান্তি স্নান অনুষ্ঠিত হবে তারই একটি দৃশ্য। প্রশাসন থেকে কিন্তু সব রকম ব্যবস্থা নিয়ে ঘাটগুলিকে সুন্দর করে আলোকিত করা হয়েছে, যাতে পুণ্যার্থী বা স্নানযাত্রী বা দর্শনার্থীদের স্নানে কোনো রকম সমস্যা না হয়। তা এই ছিল আজকের ভিডিও। ভিডিওগুলি কেমন লাগছে অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আর গঙ্গাসাগরের আরও ভিডিও আসবে, সব তোমাদেরকে সিরিয়ালি আমি দেখাতে থাকবো। আর এই ধরনের ভিডিও যদি তোমাদের পছন্দ হয় অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো দিন। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।